আসসালামু আলাইকুম। কিছু বলেন কি এখানে কি হবে?
ওয়ালাইকুম সালাম। এখানে আমরা এই বানাতের বিল্ডিংয়ের একটু মানে আজকে শুরু কর্ম, মানে এই ঝাইটটা নিতেছি নাকজোক করে আজকে একটা মানে পিলারের খাল খোঁড়া কথা আর কি।
হুম, আচ্ছা।
দর্শকের উদ্দেশ্যে বলছি যে আমার এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, তার সাথে সাথে একটু আর্থিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এই মাদ্রাসার। আল্লাহ আপনাদের দানকে কবুল মঞ্জুর করিয়ে নেবেন। এতটুকু বলে আমি শেষ করছি।
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا
আসসালামু আলাইকুম। তো আজকে সবারই অশেষ রহমতে, যেহেতু আল্লাহ পাক চাইছিল, তার জন্য হয়তো আমাদের এখানে একটা বানাত মাদ্রাসা, মহিলা মাদ্রাসা কাজ উদ্বোধন হলো নাকি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি
তো এই বিষয়ে আপনারা কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, অনেক দিন থেকে আশা ছিল যে একটা মহিলা মাদ্রাসা, মেয়েরাও দিনই শিক্ষা এখানে অর্জন করুক। সেই ক্ষেত্রে আমরা এই পিছনে যে দেখা যাচ্ছে ঘরটা, সেটা আপাতত চালু উদ্বোধন করা হয়েছে ওদেরই জন্য। এখানে একটা বিল্ডিংয়ের কাজ আলহামদুলিল্লাহ এই শুরু হতে যাচ্ছে। যাই হোক, সবারই কাছে দোয়ার আবেদন, সবাই দোয়া করবেন এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন এটা করার জন্য মানে সহজেই যেন আমাদের হয়ে যায়, আর এখান থেকে যেন বাচ্চারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাড়ি ফিরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চাই এনাদের অশেষ কোরবানির বদৌলতে এবং এলাকাবাসী সবারই নেক দোয়া বদৌলতে আজকে যে এখানে আমাদের বানাত মাদ্রাসায় একটা হলঘর এবং লেট্রিন বাথরুম সাথে উজুখানার ভিত্তি স্থাপন হতে যাচ্ছে। আমরা দোয়া করি খুব দ্রুত সম্পূর্ণ হোক কাজটা। পাশাপাশি আমাদের এত এলাকা হালকা, আমাদের বোড়াগাড়ি হালকা সমস্ত মুসল্লি যত আছে এলাকায় সবাই সহযোগিতা করুন আর্থিকভাবে, যাতে দ্রুত কাজটা আমরা সম্পূর্ণ করতে পারি। এবং এই এলাকায় যে মেয়েরা তালিম হাসিল করতেছে এবং আগামী দিনে যেন এরা হাফেজ হয়, আলেম হয় এবং এলাকার নাম আমাদের চতুর্দিকে ছড়িয়ে দিতে সহযোগিতা করে এবং আমাদেরও আগামী দিনে পথ চলার ক্ষেত্রে এরা সহযোগী হয়, সে প্রচেষ্টায় কামনা করি।
আচ্ছা আচ্ছা, তো এতে তো আপনার মানে প্রত্যেকটা গ্রামের মানে লোকের সহযোগিতার প্রয়োজন না?
অবশ্যই খুব প্রয়োজন। এই মুহূর্তে কাজ শুরু করতে গেলে এই বিল্ডিংয়ের অনেক টাকার প্রয়োজন, 20-25 লক্ষ টাকা লাগবে ন্যূনতমভাবে করতে গেলে।
অনেক টাকার প্রয়োজন,
তো শুরুটা হবে ইনশাল্লাহ। তো আপনাদের সহযোগিতা, এই জন্যই এলাকার সমস্ত স্তরের লোকদের সহযোগিতা আমরা কাম্য করি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আমাদের এই কাশিয়াবাড়ি 4 নম্বর কাশিয়াবাড়িতে আজকে মহিলা মাদ্রাসা বিল্ডিংয়ের কাজ আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল। তো আপনারা গ্রামবাসী বা যে যেখান থেকে ভিডিওটা আপনারা দেখতেছেন সবাই আমাদের সাথে থাকবেন এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা এই কাজটা দ্রুত সম্পূর্ণ করতে পারি।
له ما في السماوات وما في الأرض.
তো আপনারা এলাকাবাসী এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, যেন আমরা এই কাজটি দ্রুত সম্পূর্ণ করতে পারি এবং আপনাদের আর্থিক সাহায্য আমাদের একান্তভাবে প্রয়োজন। তো আপনারা যতটুকু পারেন তো আমাদেরকে আর্থিক সাহায্য দিয়ে কিছুটা সাহায্য করবেন। হয়তো আপনাদের এই সাহায্যের কারণে আমরা এই কাজটি সম্পূর্ণ করতে পারবো। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ারের কারণে কোনো ভাই যদি এই মাদ্রাসায় কিছুটা হেল্প করতে চায় বা হেল্প করতে পারে, আপনাদের শেয়ারের কারণে হয়তো অনেক লোকের চোখে পড়বে ভিডিওটা। তো আপনারা সবাই শেয়ার করবেন। বিশেষ করে আমাদের যে এলাকাবাসী আছে এখানে যারা ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যেন আমরা এই কাজটি দ্রুত সম্পূর্ণ করতে পারি।
من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء.